আমরা থার্টি ফাইভের ইঞ্জিন সেট করছি। প্রথমে আপনার ভ্যাল অয়েল সিল লাগাচ্ছি একটু মোবিল দিয়ে, এখানে একটু হালকা মোবিল দিয়ে স্লিপ করে নিয়ে ভ্যাল অয়েল সিল লাগাচ্ছি। ভ্যাল অয়েল সিল লাগানোর পর আমরা ভ্যালের উপরের ক্যাপ দিয়ে দেব। ক্যাপ দিয়ে ভ্যালপে গ্রিস একটু হালকা মোবিল দিয়ে তারপর ভিতরে ঢুকিয়ে দেব। দুটোই দুটো ভ্যালপে ঢুকিয়ে দেব। ভ্যালভ দেওয়ার পর আপনার এখানে ভ্যালভের লক লাগাবো। ভ্যালভের সঙ্গে ভ্যালভের লকগুলো লাগিয়ে দিচ্ছি। দুই পিস লক থাকে, লকগুলো লাগিয়ে দিচ্ছি চাপ দিয়ে। লাগানো হয়ে গেছে, এই দেখেন লাগানো হয়ে গেছে। দুই সাইডে ইজি ব্যাপার, লাগিয়ে চাপ দিলে লেগে যায়। এই পাশে দেখেন লাগাচ্ছি আর একটা, ওই ছোট ছোট দুটো লক ওখানে দিয়ে দিলাম, দিয়ে লাগিয়ে দিচ্ছি, চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। চাপ দিলে ইজি লেগে যায়, এখানে কোনো ইয়ে কোনো মেশিনও লাগে না, এমনি চাপ দিলে লেগে যায়। ভ্যালভ লাগানো হয়ে গেছে। এবারটা পিস্টন, পিস্টনের লক লাগিয়ে দিলাম, ওখানে একটা লক আছে। পিস্টনের চুড়ি, অয়েল রিং, এটা অয়েল রিংটা প্রথমে আমরা ঢুকিয়ে দেবো। তারপরে অয়েল রিং এর পাতলা দুটো রিং থাকে, সেটা ঢুকিয়ে দেবো। দুটো রিংই ঢুকিয়ে দেবো, পাতলা রিং দুটো থাকে, একটা একটা উপরে একটা নিচে, অয়েল রিংটা মাঝখানে। এরপরে আপনার কম্প্রেসার রিং, কম্প্রেসার রিং দুইটা, দুইটা কম্প্রেসার রিং লাগিয়ে দেবো এখন। একটা স্টিল কালার টপ ওয়ান আর টপ টু, ব্ল্যাক কালার এটা হচ্ছে টপ টু, ব্ল্যাক কালার এটা প্রথমে লাগাবো। এরপরে স্টিলের স্টিল কালার একটা, এটা হচ্ছে টপ ওয়ান, এটা উপরে দিতে হবে, ওখানে লেখা আছে। এখানে টপ টপে এটা এটা উপরে দিয়ে দিলাম। দিয়ে পিস্টনটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে অয়েলের রিংগুলো চারি সাইডে পেট্রোল দিয়ে একটু পরিষ্কার করে সাইডে আবার একটু মোবিল লাগিয়ে দিতে হবে। মোবিল লাগিয়ে দিলাম।
মোবিল লাগানোর পরে গজন পিন, গজন পিনটা একটু মোবিল লাগিয়ে দিলাম। লাগিয়ে এখানে তীর আছে, তীরটা দিতে হবে সামনের দিক করে। আর ওই রিংগুলো কোনোটার মুখের সঙ্গে কোনোটা মুখের সঙ্গে কোনোটা মুখ মিল থাকবে না, মানে এক এক জায়গায় থাকবে না, আলাদা আলাদা জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখন গজন পিনটা ঢুকিয়ে দেবো। এ পাশে আর একটা লক লাগাতে হবে। গজন পিনটা ঢোকানো হয়ে গেলে এ পাশে একটা লক লাগিয়ে লাগাতে হবে। এই পাশেরটা, এই পাশের লকটাও লাগানো হয়ে গেছে। এ দেখেন লক লাগানো হয়ে গেছে সুন্দর করে। এখন আপনার পিস্টনটা ঢোকানো, পিস্টনটা রেডি করা হয়ে গেছে। এখন সিলিন্ডারটা পরিষ্কার করে ঢুকিয়ে দেবো। হুম, ভ্যালটা এদিকে কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। এখন সিলিন্ডারটা ভালো করে ধুয়ে এখানে যে আপনার পরিষ্কার করে এখানে সিলিন্ডারের পাশে দুটো বুশ আছে, বুশ দুটো দিয়ে দিতে হবে। বুশ দুটো দেওয়ার কারণটা হচ্ছে কি আপনার সিলিন্ডার যাতে ভাইব্রেশন না করে। অরিজিনাল গ্যাসকেট, গ্যাসকেটটা লাগিয়ে দিতে হবে। গ্যাসকেটে আমরা গ্রিস ব্যবহার করলাম, আঠা ব্যবহার করব না এখানে। গ্রিস ব্যবহার করে সুন্দর করে গ্রিস গ্যাসকেটটা ওখানে বসিয়ে দেবো। দিয়ে এবারে আপনার পিস্টন ভিতরে ঢুকে দেবো। পিস্টন ঢোকানো হয়ে গেছে, পিস্টন ঢোকানো হয়ে গেছে। উপরে হেডের উপরে সিলিন্ডার পিস্টন ঢোকানো হয়ে গেছে, সিলিন্ডারটা পিস্টন সিলিন্ডারটা ঢোকানো হয়ে গেছে। এখন হেডের রাবারে যে গাইড রাবারটা দিয়ে দেবো, টাইমিং চেনের টাইমিং চেনের দুটো গাইড রাবার লাগানো হয়ে গেছে। হেডে আমরা গ্যাসকেটে হেড গ্যাসকেটে আঠা ব্যবহার করতে হবে, কারণ হেডে অনেকটা হিট হয়, তো ওখানে আঠা না দিলে অনেক সময় লিক করতে পারে। এখানে হেডে আমরা আঠা ব্যবহার করব। এখন হেডটা এখন ঢুকিয়ে দেব। Timing chain, original timing chain দিয়ে দিলাম।
টাইমিং চেনের টপ অ্যাকুরেট করে অ্যাকুরেট ভাবে লাগাতে হবে টপ। তো হেড চাপা দিয়ে লাগা লাগাই দিচ্ছি। হেড চাপার ওখানে একটু আঠা দিয়ে নিচ্ছি আমরা। নাটগুলো লাগাই দিলাম। এখন নাটগুলো টাইট করতে হবে। টাইমিং সাইডে একটা উপরে একটা বুশ থাকে, এখন একটা ছোট একটা লক, লকটা দিয়ে আপনার ওখানে পেনিয়ামটা লাগিয়ে দেবো। ক্লাচ বাটি, ক্লাচ বাটিটা আগে খারাপ ছিল, এখন কাজ করিয়ে রেডি করেছি। ক্লাচ বাটি বাটি ওখানে গ্রুপ হয়ে গেছিল দীর্ঘদিন চলতে চলতে, এখন দেখেন নতুন দেখা যাচ্ছে। এখন টাইমিং অ্যাডজাস্টারটা লাগিয়ে দেবো। টাইমিং অ্যাডজাস্টার ক্লাচ বাটিতে যে মাল ধরিয়ে দিয়েছি, ক্লাচ বাটিতে আপনার এখানে খেয়ে গেছিল, ওখানে মাল ধরিয়ে দিছি যাতে আপনার এই যে প্লেট মেরে দিছি, প্লেট আপনার স্টিল প্লেট প্রেসার প্লেট দিয়ে রিপিট করে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে আপনার ওখানে বাটিটা যাতে না ক্ষয় হয়। অরিজিনাল ক্লাচ প্লেট দেব। দেখেন পুরোনোটা এতে আপনার পুরোনোটা, আর এর ডান হাতে আমার অরিজিনাল নতুনটা। এখন এক এক করে একটা প্রেসার প্লেট, একটা ক্লাচ প্লেট, প্রথমে একটা ক্লাচ প্লেট, তারপরে একটা প্রেসার প্লেট দিয়ে লাগিয়ে দেবো। হাফ সেন্টার পার্টি কমপ্লিট। এখন ক্লাচ প্লেটটা ঢুকিয়ে দেবো ভিতরে, ক্লাচ বাটির ভিতরে। হুম, ঢুকে গেছে। এখন আমরা নাটগুলো নাটগুলো একটা নাটের উল্টো পেজ, ক্লাচ বক্সের নাটের উল্টো পেজ আর আপনার ক্রাঙ্কের নাটের সদর পেজ, আমরা ক্লাচ বক্সের নাটটা উল্টো পেজে ধরিয়ে দিলাম, ক্রাঙ্কের নাটটা ধরিয়ে দিলাম। ক্লাচ বাটির ফুলটা লাগিয়ে দিচ্ছি, ক্লাচ বাটির ফুল এটা এটা লাগিয়ে দেবো এখনই। মেশিন দিয়ে টাইট দিয়ে দেবো লেভেল ভাবে, সবগুলো একসঙ্গে টাইট দিলে হবে না, ধীরে ধীরে এক একটা করে টাইট দিতে হবে, কোনাকুনি করে টাইট দিতে হবে।
বিয়ারিংটা ধুয়ে পরিষ্কার করে দিছি। বিয়ারিংটা দেখলাম সমস্যা নাই কোনো, ওটাই থাকবে বিয়ারিং। এখানে লকটা লাগিয়ে দিছি। এখন আপনার ফ্লাকের চোংটা ঢুকিয়ে দিলাম আঠা দিয়ে, ক্লাচ বক্সটা লাগিয়ে দিলাম। ক্লাচের নাটগুলো সব মেশিন দিয়ে করে টাইট দিয়ে রেডি করে দিচ্ছি। আমাদের কাজ শেষ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, আমাদের একটু পাশে থাকবেন, মাঝে মাঝে ভিডিওগুলো দেখবেন, আপনারা দেখে বুঝতে পারবেন অনেক সময়। গাড়িটা এখন স্টার্ট করা কমপ্লিট, স্টার্ট হয়ে গেছে গাড়ি। ওকে।